আমি শুধু একটি কথা বলে বক্তব্য শেষ করব।
কেন্দ্রীয় সংসদের বিপ্লব।
অসংখ্য নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা আমার, ধন্যবাদ ভাইকে।
সামনে অত্যন্ত মূল্যবান দিক নির্দেশনা বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ। আপনারা কি?
আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের কিছু নির্দেশনা নিয়ে অনেকটা জরুরি ভিত্তিতে তাৎক্ষণিকভাবে আমরা এই মত বিনিময় সভাটির আয়োজন করেছি জেলা কমিটির মাধ্যমে। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উনি একটি নির্বাচনের সময়ক্ষণ ঠিক করেছেন, ঠিক করেছেন না? কিন্তু আমরা কোথায় আছি? আমি যে ফেসবুকের কথা বললাম, আপনারা তো সঠিকভাবে এখানে কাজ করেন না। আপনারা এখানে বসে আছেন, আমি মনে করছি অনেকটা দম বন্ধ করে বসে আছেন, কারণ আপনাদের ব্যক্তিগত অনেক কাজ রয়েছে। আপনারা কখন যাবেন, সেই কাজগুলো করবেন, ধান্দাবাজি করবেন, সেই কাজের জন্য আপনারা মন ছুটে গেছে ওখানে যাওয়ার জন্য। ধৈর্য ধারণ করতে হবে গণতন্ত্র এবং নির্বাচনের বৃহত্তর স্বার্থে। আপনারা প্রবৃত্ত হচ্ছেন, ওই দোসররা আপনাদেরকে পথ দেখাচ্ছে, বাঁকা পথ, অন্যায় পথ দেখাচ্ছে। অনেকে বিভ্রান্ত হয়ে এই বাঁকা পথে পা বাড়াচ্ছেন, সকলে না, যারা বাড়াচ্ছেন তাদেরকে সতর্ক করছি। প্রিয় বন্ধুরা, যে নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এখানে এসেছি, প্রথম ধাপ আমরা পার হয়ে এসেছি, সাংগঠনিক অবস্থাটা দেখার প্রয়োজন ছিল, সেটা দেখেছি। দ্বিতীয় এজেন্ডা এবং দ্বিতীয় ধাপ, আপনারা রাজনীতি করেন, রাজনৈতিক সচেতন। আপনারা ইদানিং লক্ষ্য করেছেন বেশ কিছুদিন ধরে বাংলাদেশে একটি স্বার্থান্বেষী মহল, একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে বিএনপির সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে। তারা আমার এবং আপনার আবেগ এবং অনুভূতির জায়গায় বারবার আঘাত করছে। আমাদের আবেগ এবং অনুভূতির জায়গা হচ্ছে জিয়া পরিবার। সেই জিয়া পরিবারকে নিয়ে দেখেছি নানাভাবে কটূক্তি করছে।